ইদানিংকালে মিলাদুন নবী সম্পর্কে সংস্কার হচ্ছে তারাও মিলাদুন নবীর আলোচনা করেন যে বন্ধুরা মিলাদুন নবী শব্দটাও কোনো কিতাবে আগে খুঁজে পাইলেন না তারাও কিন্তু এখনো এখন মিলাদুন নবীর আলোচনা করেন আলহামদুলিল্লাহ তবে ফাঁকে দিয়া আর একটা আর তেড়া কথা তাদের আছে ফাঁকে দিয়া তেড়া কথা কোনটা সেটা হলো যে বেদাত বর্তমান প্রচলিত যে মিলাদুন নবী মাহফিল এইটা বেদাত এটা কি বেদাত এটা হচ্ছে তাদের বক্তব্য আফসুস লাগে এই বেদাত শব্দটা শুধু উচ্চারণ করেন কিন্তু বেদাতের ব্যাখ্যা তারা দিয়া পাবলিককে বেদাত সম্পর্কে বেশি কিছু জানাইতে রাজি না কারণ বেদাতের ব্যাখ্যা দিতে গেলে তারা ধরা খেয়ে যাবেন এই জন্যে শুধু বেদাত বলেই তাদের ফতোবাদি শেষ বেদাত যে কত প্রকার হইতে পারে বেদাতের ব্যাখ্যা বিশ্লেষণ তারা পাবলিকের সামনে তুলে না ধরার মাধ্যমে তারা খেয়ানত করেন লুকোচুরি করেন তারা কী করেন লুকোচুরি করেন আর লুকোচুরি না করে হকিকত মানুষের সামনে জাহির করার জন্যে আমরা আহ্বান জানাই হলে কেমতের দিন এই খেয়ানতের কারণে আল্লাহর আদালতে আটকা পড়তে হবে এবং আপনাদের বক্তব্যের মাধ্যমে যেই সমস্ত সহজ সরল মুসলমান ঈদে এ সম্পর্কে নেতিবাচক ধারণা তারা পোষণ করবে যারা ঈদ এই নবী থেকে সরে আসবে এরা এই ভালো কাজ থেকে বঞ্চিত হওয়ার কারণে দিন আপনাকে জবাব দিতে হবে আপনাদেরকে জবাব দিতে হবে কেরাম তারা কি বলেন যে প্রচলিত পদ্ধতির মিলাদ প্রচলিত পদ্ধতির মিলাদ যদি আপনাদের কথা মতো দাঁত হয় তাইলে দাঁতওয়ালা পদ্ধতিতে নবী আপনারা পালন করেন দেখি আপনারা ব্যানার ঠাঙ্গান আপনারা ব্যানার ঠাঙ্গান যে ঈদ এ মিলাদবী মাহফিল ব্যানার টাঙ্গাইয়া আপনারা কী করেন ঈদ এ পালন করেন এবং বেদাত মুক্ত ঈদ এ মিলাদবী কীভাবে পালন করতে হয় আমরাও দেখি আপনাদের কাছ থেকে যদি শেখার তাকে আমরাও শিখব তা তাও তো করেন না তাও আপনারা করেন না এই দুঃখ আমরা কোথায় বলবো বলবেন যে প্রচলিত মিলাদ বেদাত প্রচলিত মিলাদ তাহলে বেদাত মুক্ত নবী মাহফিল আপনারা আয়োজন করেন না কেন আপনাদেরকে আমাদেরকে দাওয়াত দেন মুসলমানদেরকে দাওয়াত দেন আমরা আপনাদের বেদাত মুক্ত মিলাদুলনী মাহফিলে হাজির হব এইটাও তো করেন না বরং এই আউয়াল মাস আসলেই যেই মাসের সাথে মিলাদুল নবীর সম্পর্ক যেই মাসের সাথে আল্লাহর নবী সাল্লামের পঁয়দালিশের সম্পর্ক সেই মাস আসলেই সিরাতুন নবী মাহফিল সারা বছর সম্মেলন আর রবিউল আউয়াল মাস আসলেই নবী মাহফিলের হিড়িক পড়ে যায় এই কেন আপনারা এটা করেন এটা বুঝতে বাকি নাই মানুষ এত এত বোকা না মানুষ খুব ভালো করেই বুঝে হাজিরা মানুষ ভালো করেই বুঝে যে মিলাদুল নবীকে ট্যাক্কা দেওয়ার জন্যে এবং মিলাদুন নবীর থেকে মানুষকে ফিরানোর জন্যে কাবা শরীফ থেকে কাবা শরীফ থেকে মানুষকে ফিরানোর জন্যে যেভাবে ইয়ামানে একটা ঘর তৈরি করেছিল সুন্দর করে নকশা করে দামি দামি পাথর দিয়া কিন্তু সে ব্যর্থ হয়েছে পারে নাই পারে নাই কাবা শরীফ থেকে মানুষকে ফিরাইতে পারে আপনারা মিলাদুল মাসে সারা বছর আপনি নবী করলেন না মিলাদুল মাসে এসে সিরাতুল নবী মাহফিল এই বেনার টাঙ্গাইয়া মানুষকে কি বুঝাইতে চান যে নবী কিছুরা নবী পালন করতে হবে আমি আপনাদের সামনে একটা কথা না বললে নয় এই যে মিলাদুল নবী আর সিরাতুল নবী মিলাদুল নবী আর নবী এই বিষয়টা আসলে কি যদি আমরা বুঝতে পারি যদি আমরা বুঝতে পারি তাহলে এই হকিকতটা আমাদের আমাদের কাছে স্পষ্ট হইলে আমাদেরকে কেউ আর মিসগাইড করতে পারবে না প্রথম কথা দুঃখের সাথে বলতে হচ্ছে কিছু কিছু ভাই কিছু কিছু বুজুর্গ ব্যক্তি তারা অপবাদ দেন মিলাদুন্নবী যারা পালন করে এরা নবী মানে না মিলাদুন নবী যারা পালন করে তারা নবী মানে না এই কারণে তারা নবী পালন করেন রবিউল মাস কতদিন এক মাস বছরে বাকি থাকলেও আর কয় মাস এগারো মাস বাকি এগারো মাস আর নবী লাগবে না নাকি না লাগবে লাগবে নবী সকাল দশ কোটিকা হইতে রাত এগারো কোটিকা পর্যন্ত বাকি সময় আর সিরাতুন নবী লাগবে না আজির কেরাম এবারে আসেন সিরাতুন নবী কাকে বলে আমরা একটু বোঝার চেষ্টা করি সিরা আন্নবী এখানে দুইটা শব্দ সিরাত এই শব্দের কি অর্থ আর অবি অভিধান যদি আমরা খুলি তাহলে আমরা সিরাতুন আল হসলতু অতু অতু অসিরতু অশরিয়ু অসিরতু সিরাত শব্দের এই অনেকগুলো অর্থ আছে সেই অনেকগুলো অর্থের আলোকে আমরা যদি সিরাতুন নবী একসাথে একত্র করে অনুবাদ করি তাহলে অর্থ কী দাঁড়াবে নবীর সুন্নত নবীর শরীয়ত নবীর আদত নবীর তরিকা পদ পদ্ধতি নবীর শরীয়ত নবীর চরিত্র ইত্যাদি এবারে আপনারা বলুন নবীর তরিকা নবীর সুন্নত এটা কি বক্তব্যের মাধ্যমেই এটা পালন হয় নাকি আমলের মাধ্যমে করতে হয় আমলের মাধ্যমে করতে হয় আর আমল আমরা কতদিন করবো রবিউলা মাস সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত তাইলে বারো মাস কত সময় চব্বিশ ঘন্টা কি আপনি যখন ঘুমাইবেন ঘুমানোর মধ্যেও নবী আছে আপনি যখন বাইতল খালায় যাবেন আপনি যখন ওয়াশরুমে যাবেন সেই ওয়াশরুমে যাওয়ার ক্ষেত্রেও নবী কি। আছে আপনি ব্যবসা বাণিজ্য করবেন ওইখানেও নবী আছে আপনার স্ত্রী পুত্রের সাথে আপনার সন্তান সন্ততির সাথে আপনি যে আচার ব্যবহার করবেন এইখানেও কি আছে নবী আছে এক কথায় একজন মানুষ নবী নবী পাক পা সাল্লাই সাল্লামের তরিকা মোতাবেক তার জীবন পরিচালনা করার জন্যে জীবনের প্রতিটি ক্ষেত্রে সিরাতবী এটা প্রসারিত সব জায়গায় আছে নবী আপনার সব জায়গায় আছে দোকানের থেকে শুরু করে ঘরে ঘুমানোর বিছানা পর্যন্ত সব জায়গায় কি আছে নবী আছে এবং সেই নবী আমলের মাধ্যমে পালন করতে হয় এবং শুধু রবিউল আউয়াল মাসে নয় বারো মাস চব্বিশ ঘন্টা নবী পালন করতে হয় এবং আমলের মাধ্যমে নবী পালন করতে হয় আমার ভাইয়েরা এই বেনার টাঙাইয়া যে বিরাট সিরাতুন নবী মাহফিল সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত অনুষ্ঠিত হইবে এই যে দাওয়াতগুলো দেন আমাদেরকে পাবলিকের কাছে ভুল মেসেজ দেওয়া হচ্ছে নবী সম্পর্কে পাবলিককে মিসগাইড করা হচ্ছে নবীর আসল মর্ম কি সেই আসল মর্ম সম্পর্কে পাবলিককে মিসগাইড করা হচ্ছে বিভ্রান্ত করা হচ্ছে হাজিরিনে কেরাম আমরা যারা নীলাদ নবী পালন করি আপনারা বলুন যেই নবীর তরিকা প্রতিষ্ঠিত হয়েছে সেই নবীর জন্মগ্রহণ না করলে নবীর তরিকা কি থাকত সেই নবীর জন্মগ্রহণ না হলে শরীয়ত কি থাকত সেই নবীর জন্মগ্রহণ না করলে নবীর চরিত্র কি আমরা পাইতাম হাজিরিন তাইলে সিরাতুন নবীর আগে হল মিলাদুন্নবী এবং নবী এটা এমন একটা বিষয় যেটা জানার মাধ্যমেই জানার মাধ্যমেই এটা শেষ হয়ে যায় জানার মাধ্যমেই যে নবীজি সাল্লাহ পৃথিবীতে এসেছেন কবে আসলেন কোন বংশ থেকে আসলেন তার নসব শরীফ কেমন ছিল তার বংশমর্যাদা কেমন ছিল এই নবীর চরিত্র কেমন ছিল এই নবীর পৃথিবীতে শুভাগমন করবার সময় কি অলৌকিক ঘটনাগুলো ঘটেছিল এই বিষয়গুলো শোনা এবং জানার মাধ্যমেই নবী পালন হয় কিন্তু সিরাচন্দবী পালন করতে হলে গোলাবাজি করলে গোলাবাজি করলে নবী হয় না নবী আমলের মাধ্যমে এটা প্রতিষ্ঠিত করতে হয় এবং বারো মাস চব্বিশ ঘন্টা বারো মাস চব্বিশ ঘন্টা আমরা কি বুঝতে পেরেছি